Welcome back to my channel friends. তো বন্ধুরা, সবাইকে শুভ সকাল, কারণ এখনও সকাল, এখন 10টা বাজে, সকাল 10টা। আর আমি সব কাজ কমপ্লিট করে, রান্না বান্না করে, ঘরের সব কাজ একদম শেষ করে নিয়েছি। শেষ করে আমি স্নান করে ব্রেকফাস্ট করেছি। এবার যাব আমি কাকিমাকে দেখতে। তো আমার এক কাকিমা খুব অসুস্থ, তো কাকিমাকে দেখতে কাকিমার বাড়ি যাব, আর একটু বাবার বাড়িও যাব। তো কাকিমাকে দেখতে যাইনি আমি এখনও, যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি। এক তো আমি খুব অসুস্থ ছিলাম, তারপর ঘরে ছিল বন্যা, কোনোভাবেই কাকিমাকে দেখতে যেতে পারিনি। আর আমার মেজো কাকিমা, আমার মেজো কাকুর ওয়াইফ, আর ফ্যামিলি কেউ অসুস্থ হলে অবশ্যই দেখতে যাওয়া দরকার, অবশ্যই খোঁজখবর নেওয়া দরকার, পাশে থাকা দরকার। তো দূর থেকে খোঁজখবর নিয়েছি আমি যতটুকু পারি, কিন্তু পাশে তো থাকতে পারলাম না, কারণ আমার বন্যা ছিল, ঘরে জল ছিল, দেখতেও পারলাম না গিয়ে। তো পাশে আমার মা ছিল, সাথে ছিল। অপারেশন হয়েছে বাইরে, অপারেশনের সময় আমার মা ছিল, অনেক দিন ছিল। তো মা ছিল বলে তাও আমি কিছুটা শান্তিতে আছি যে আমি না গেলেও মা তো ছিল। তো আজকে আমি একটু সুস্থ হয়েছি, কিছুদিন ধরেই সর্দি, জ্বর, কাশি, খুব অসুস্থ ছিলাম, বন্যার পরেই অসুস্থ হয়ে গেছি। এখনও কাশি আছে, কাশি কমেনি। তো আজকে একটু ভালো লাগছে শরীরটা, এর জন্য ভাবলাম যে আজকেই দেখে আসি গিয়ে, কারণ দুদিন হলো বাড়িতে এসেছে। আজকে যদি না যায় আবার ছেলের এক্সাম সামনে, আদির এক্সাম সামনে, 24 সেপ্টেম্বর থেকে এক্সাম শুরু হবে, তো আর বেরোনো যাবে না, আর বের হওয়ার কোনো উপায় নেই। তো এর জন্য আজকে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি কাকিমাকে দেখতে। তো এখানে গিয়ে আর কি ব্লগ করবো, অসুস্থ মানুষকে কি ক্যামেরা বন্দি করবো, এটা তো সম্ভব নয়। তো যাবো আসবো এসবই দেখাবো, তো যতটুকু পারি শেয়ার করবো। আপনারা কিন্তু ফুল ব্লগ দেখবেন। আমি কিন্তু এমনিতেই ব্লগ দিচ্ছি না, কারণ ভিউ নেই, তারপর বাইরের এই প্রবলেম, বন্যা, তারপর আমার শরীর খারাপ, সব মিলিয়ে একদম হতাশায় ভুগছি, একদম ভালো লাগছে না, আর ভিউ নেই, উৎসাহ পাচ্ছি না, এর জন্য ভিডিও এতদিন ধরে বন্ধ। তো আজকে একটা ব্লগ শেয়ার করছি, অবশ্যই সাপোর্ট করবেন। তো যাই এখন বের হয়ে। তো দেখুন ভাইপোকে নিয়ে যাচ্ছি কাকিমাকে দেখতে। তো বাবার বাড়ির সামনে এসেছিলাম, আর ভাইপো আর মা এসেছে আমার সাথে। তো মা একটু ফল নিতে গেল বাজারে, আর আমরা টোটোতে বসে আছি। তো দেখুন ভাইপো আমাদের সাথে যাবেই যাবে, ওকে ফেলে আমরা কোথাও যেতে পারি না।
তো বন্ধুরা, চলে আসলাম আমার গ্রামের বাড়িতে। তো এখন দুপুর, সবাই স্নান টান করে পূজা টুজা দিচ্ছে। আর দুপুরবেলা আমি আসলাম আমার গ্রামের বাড়িতে। এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি, আমার জন্মস্থান। এই বাড়িতে আমার মেজো কাকু থাকে, আর বড় কাকুও ঘর তৈরি করছে। কিছুদিনের ভিতরে আমার বড় কাকু এই বাড়িতে চলে আসবে। তো অনেক দিন পর আবার গ্রামে আসলাম, আমার জন্মস্থানে, আর ভীষণ ভালো লাগছে। তো বন্ধুরা, গ্রামের মানুষ হয়ে আমার কিন্তু গ্রাম খুবই ভালো লাগে। আমি যতই শহরে যাই না কেন, যতই আমি আগরতলায় চলে যাই না কেন, আগরতলা রাজধানীতে থাকি না কেন, আমার কিন্তু গ্রামের প্রতি খুব টান। গ্রাম আমার ভীষণ ভালো লাগে। তো আমি যেখানে থাকি, মানে আমার শ্বশুরবাড়ি যেখানে, এটাও কিন্তু গ্রাম। তো এই গ্রাম আর আমার জন্মস্থানের গ্রামের মধ্যে অনেক পার্থক্য আছে, কারণ ওইখানে কৃষিকাজ হয় না, আর ওইখানে খুব ঘনবসতি, চারিদিকে বাড়িঘর আর পাকা বাড়ি সব, আর বাজার একদম চারিদিকে, আর চারিদিকের পরিবেশটা একটু টাউন টাউন, আর এই জায়গাটা পুরাই গ্রাম। এখান থেকে বাজার প্রায় 2 কিলোমিটার হবে। তবে আগের মতো গ্রাম এখন আর নেই। আগে মানে আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু এখানে গাড়ি আসতে অনেক কষ্ট ছিল, বা জলেরও অনেক প্রবলেম ছিল, অনেক দূর থেকে জল আনতে হতো, কুয়া থেকে জল তুলতে হতো, নতুবা নদী থেকে জল আনতে হতো। তো এখন ঘরে ঘরেই সবাই বাথরুম হয়ে গেছে, ঘরে ঘরে সিনটেক্স বসিয়ে সবাই পাইপলাইন করে জল তুলে নিচ্ছে, কারণ জলের কোনো প্রবলেম নেই, ঘরে ঘরে সাপ্লাই আছে, গাড়ি ঘোড়ার কোনো প্রবলেম নেই, একটা ফোন কল আর বাড়ির সামনে গাড়ি হাজির। তো এখন কিন্তু গ্রাম আর সেই গ্রাম নেই। আর দেখতেই পাচ্ছেন কত পেয়ারা ধরেছে গাছে। এই কি একটা গাছ, অনেক গাছ আছে এখানে। তো আমার হাতে তো এত সময় নেই ঘুরে ঘুরে পুরো গ্রাম দেখানোর, এর জন্য আমার পিসির বাড়ির পেয়ারা গাছটা দেখাচ্ছি। আর সবচেয়ে আমার ভালো লেগেছে লেবু গাছটা দেখে। এত বড় লেবু গাছ আমি আগে কখনো দেখিনি। আর লেবু গাছে এত বড় বড় লেবু ধরেছে, কি বলবো বন্ধুরা, দেখেই মনে হচ্ছে সবকটি লেবু আমি তুলে নিই, কিন্তু তুলতেও কষ্ট, কারণ অনেক বড়, অনেক লম্বা গাছ। তো এত লম্বা গাছ আমি আগে কখনো দেখিনি, মানে লেবু গাছ। আর বেশ কয়েকটা লেবু আমি পেরেছি, পেরে বাড়িতে নিয়ে এসেছি লেবু আর পেয়ারা। এই দেখুন লেবু গাছটা, তো ভীষণ ভালো লাগে আমার গ্রাম। যদি আমি 2-3 দিন থাকতে পারতাম আরও আরও ভালো লাগতো। তো থাকার তো আর সময় নেই। আর এই দেখুন মা পেয়ারা পেরেই যাচ্ছে, আর এই দেখুন আমার ঠাম্মা পেয়ারা খাচ্ছে বসে বসে, আর আমার ভাইপু পেয়ারা সব একদম তুলে তুলে নিয়ে এক জায়গায় রাখছে। তো তারপর রান্না করলাম চিকেন। আদি চিকেন ভালোবাসে বলে আমার কাকু আমরা আসার পর বাজারে গিয়ে চিকেন নিয়ে আসলো। এখানে 1 কেজি চিকেন আছে, তো একদম কষা কষা চিকেন রান্না করলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার, খেতেও দারুণ হয়েছিল। তো বন্ধুরা, ভাইপুর কাণ্ড দেখে খুব হাসলাম, কারণ গাড়িতে বসে দুধ খাচ্ছে, দুধের বোতল নিয়ে বসেছে গাড়িতে। তো এটা দেখে আমি আর আমার মা খুব হাসলাম, কারণ এখন বয়স দিতে দিতে আমি খুব হাসছি। কি কাণ্ড বলুন তো। অনেক কষ্টে হাসি থামালাম। তো বন্ধুরা, যাচ্ছি এখন বাবার বাড়িতে, ওখানে গিয়ে জিনিসপত্র কিছু নেব দোকান থেকে, তারপর চলে যাব মনুঘাট। তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন 4টা বাজে। তো বিকালে মানে 4:30টার ভিতরে বাড়ি চলে যাব। তো দেখুন বাবার দোকানে আসলাম, কিছু জিনিসপত্র নেব। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, অলরেডি একটু বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজ এখানেই, বাই।